আজকে বাসায় সবাই অনেক অসুস্থ, তাই সবার জন্য কলা ভাজি করব, সাথে কলার সাথে শিম মিক্স করে একটা ভর্তা তৈরি করব। তো চলুন দেখা যাক আজকে কি রেসিপি আপনাদের সাথে কিভাবে শেয়ার করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Shehnaz vlog. প্রথমে শিমটাকে সিদ্ধতে দিয়ে দিচ্ছি। শিমের সাথে কিন্তু আমি একটা কলাও সিদ্ধতে দিয়ে দিচ্ছি, একসাথে কাঁচামরিচ দিয়ে দিব। এইভাবে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। এই তো এই রেসিপিটাতে কিন্তু কলা মিক্স করার একটি কারণ, আমার বাসায় আমার বাচ্চা, আমার পরিবারের সবার কিন্তু একটু অসুস্থ ভাব, কারণ এখন বুঝতেই পারতেছেন এখন একটু সিজন চেঞ্জ হওয়াতে সবার শারীরিকভাবে ডায়রিয়া সমস্যাটা অবশ্যই হচ্ছে। তার সাথে কিন্তু আমি কলার ভাজিটা করতে যাচ্ছি। কলার ভাজিটার জন্য আমি কলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এরপর আমি একটা ছাঁকুনিতে করে রেখে দিব, পানিগুলো যেন ভালোভাবে ঝরে পড়ে যায়। এরপর আমি একে একে ভালোভাবে হলুদ আর কাঁচামরিচ দিয়ে, সাথে লবণ দিয়ে, তেল দিয়ে, হালকা পরিমাণে তেল দিব, এই রেসিপিটা রেডি করব। ভাজিটা কিন্তু শুধু কাঁচামরিচ কুচি আর হলুদ, পেঁয়াজ এগুলো দিয়ে করতে হয়। সাথে আমি একটা আমাদের চট্টগ্রামে পোলাও পাতা বলে, আপনারা কি বলেন সেটা আমি জানি না, এই পোলাও পাতাটা দিব একটু স্মেল হওয়ার জন্য। তো আমার ভাজিটা আমি এভাবেই করব, কেননা বাসায় আসলে সবাই অসুস্থ, আমি আগেও বলেছি। এই অসুস্থতার কারণে আমি এভাবে রান্নাগুলো আজকে করছি। আমি সাথে ভর্তাটাও করেছি। কলার ভাজি যখন রেডি হয়ে যাবে, এরপর আমি করব একটু পেঁয়াজ বেরেস্তা করে সাথে আগে থেকে চটকে রাখা এই শিম সিদ্ধ আর সাথে কলা মিক্স করে সিদ্ধ করে রাখা, এগুলোর সাথে আমি অল্প আছে কাঁচামরিচ কিন্তু কচলে নিয়েছিলাম। তারপর কিন্তু কাঁচামরিচের পাশাপাশি আমি একটু পেঁয়াজ কুচি রেখেছিলাম, ওইগুলো কিন্তু দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করে দিলে একটু স্মেলটা ভালোই হয়, তাই আমি পেঁয়াজ বেরেস্তা এখানে ইউজ করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে পেঁয়াজ বেরেস্তা করে দিলে কিন্তু স্মেলটা অনেক ভালো হয়, আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমি প্রথমে মিক্স করার সময় এখানে কিন্তু লবণ ইউজ করিনি, এখন কিন্তু আমি লবণ অ্যাড করলাম। তো আমার রেসিপিটা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি ধনেপাতা দিয়ে পরিবেশন করার জন্য নামিয়ে নিচ্ছি। তো এর পাশাপাশি কিন্তু একটা ঝোলেরও অবশ্যই প্রয়োজন ছিল, তাই আমি স্বাস্থ্যসম্মতভাবে একটা ডাল রান্না করেছি। আমার ডালটা এইরকমই হয়েছে, আগে থেকে ভিডিও করতে পারি না বলে দুঃখিত। তো আমার রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।